বাংলাদেশ বিমান বাহিনীর তরুণ পাইলট ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির ইসলাম সাগর আজ একুশে জুলাই দু হাজার পঁচিশ তার জীবনের একটি স্বপ্ন পূরণের দিন ছিল, প্রথম একক সলো মিশন। কিন্তু কে জানত এই স্বপ্নের উড়ানই হবে তার শেষ যাত্রা। বিমান বাহিনীর এক কর্মকর্তা গণমাধ্যমকে জানান, তৌকিরের আজ প্রথম একক মিশন ছিল। কিছুক্ষণ আগেই তিনি ডুয়াল ফ্লাইট সম্পন্ন করেছিলেন। টেক অফের কিছুক্ষণ পরই এয়ারক্রাফট রেসপন্স করা বন্ধ করে দেয়। এরপর এটি স্টল করে যায় এবং তার নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। মোবাইল টাওয়ার থেকে ইজেক্ট করার নির্দেশ দেওয়া হলেও এত নিচুতে থাকা অবস্থায় সেটি সম্ভব ছিল না। তিনি শেষ পর্যন্ত চেষ্টা চালিয়ে যাচ্ছিলেন বিকল্প কোনো উপায় খুঁজে বের করতে, কিন্তু শেষ রক্ষা হয়নি। তৌকির ইসলাম শেষ চেষ্টা করেছিলেন বিমানটিকে উত্তরার দিয়াবাড়ির ফাঁকা স্থানে নামানোর, কিন্তু ব্যর্থ হন। জেটটি বাউন্স করে milestone স্কুল অ্যান্ড কলেজের মাঠে ভয়াবহভাবে আছড়ে পড়ে। প্রত্যক্ষদর্শীরা জানান, বিধ্বস্ত বিমানটি আগুন লেগে চারপাশ জ্বলছিল। কান্না আর চিৎকারে ভরে গিয়েছিল এলাকা। কয়েকজন শিক্ষার্থীও আহত হয়। দুর্ঘটনার পরপরই ফ্লাইট লেফটেন্যান্ট তৌকিরকে উদ্ধার করে হেলিকপ্টার এমআই সেভেন্টিতে করে রাজধানীর সিএমএইচ হাসপাতালের সিসিইউতে ভর্তি করা হয়। প্রথমে তার পালস পাওয়া গেলেও পরে আর বাঁচানো যায়নি। এই হৃদয় বিদারক ঘটনায় পুরো জাতি শোকাহত। অল্প বয়সী এক সাহসী পাইলট স্বপ্ন পূরণের ঠিক আগ মুহূর্তে জীবনকে হারালেন। তৌকির ইসলাম সাগরের আত্মার শান্তি কামনা করছি। এই শোক কোনোদিন পূরণ হবার নয়।